যিশাইয় চৌষট্টি তিনে বলেছেন, ঈশ্বরের কার্য যা তিনি অতীতে করেছেন, ইহা বলে, যখন তুমি ভয়ানক কার্য করিয়াছিলে, প্রভু কার্যকে উপভোগ করছেন আর তিনি সেটা করছেন। আপনাকে শুধু বিশ্বাস করতে হবে, আর মন্দ আপনার নিকটে আসবে না। যাহার অপেক্ষা আমরা করি নাই, তখন তুমি নামিয়া আসিয়াছিলে। তোমার সাক্ষাতে পর্বতগণ কম্পিত হইয়াছিল, এমনকি পর্বতগণ তার উপস্থিতিতে কম্পমান হয়। ভাইরা, ঈশ্বর যখন আপনার উপরে আসে, মণ্ডলীতে আসবেন না শুধুমাত্র ধর্ম করতে, তাহলে সময় নষ্ট করবেন। বাক্যের কার্যকরী হিসেবে আসুন। একজন যিনি ঈশ্বরের বাক্যকে তার ওষ্ঠাধরে রাখে, সে সত্য বলে, মন্দকে ধমক দেয় আর সেটাকে বাহির করে, কারণ ঈশ্বর নেমে আসেন, শত্রু তাতে দাঁড়াতে পারে না। সমস্ত কিছু অগ্নির মধ্য দিয়ে যায় আর প্রচুর রূপে আপনার স্বাস্থ্য উন্নত হবে, শান্তি ও সুখের সাথে। আমাদের একটি সভায় যার পরিবর্তন ঘটেছে তাকে দেখুন।
বাত।
বাত
চলতে পারতাম না, আগে পায়ে কোনো জোর ছিল না।
বোন, প্রার্থনার আগে কিভাবে চলতেন? আপনি কি ধীরে চলতেন?
হ্যাঁ, খোঁড়াতাম।
আমি দেখছি। তাহলে স্বাধীনভাবে চলুন, স্বাধীনভাবে চলুন, চলতে থাকুন। ও বোন, আপনি এখন ভালো মতন চলবেন। এখন একটু দৌড়ান বোন, দৌড়ান, একটু দৌড়ান। হয়েছে বন্ধুরা, এটা দেখুন। এখন ঘুরুন, একটু ঘুরুন বোন, দৌড়ান, যান যান যান। বন্ধুরা, এটা দেখুন বন্ধুরা, উনি এখন দৌড়বিদের মতন। এটা দেখুন কত সুন্দর। এখন প্রার্থনা করি পিতা, প্রার্থনা করি যারা এখন তোমার সাহায্য চাইছে, এই জীবনে শত্রুর কার্যকে নিষ্ক্রিয় করি আর বলি, মন্দ তুমি এখনই ছেড়ে যাবে, নিজের সমস্ত কিছু নিয়ে অদৃশ্য হও। ঈশ্বরের অগ্নি নেমে আসবে আর এই মন্দ ফুরিয়ে যাবে যিশুর নামে, আমেন।